Myself Biswajit Barui, I am wellness consultant. তো মানুষকে হেল্প করব হেল্প করব বললে হেল্প করা যায় না, আগে হেল্প করার সেই ক্যাপাসিটি জানতে হবে। ক্যাপাসিটি জানতে হবে, তারপরে আপনি মানুষকে হেল্প করতে পারবেন। হেল্প করার সেই ক্যাপাসিটি আগে আপনাকে জানতে হবে, এটাকে আপনাকে করতে হবে আগে, তারপর আপনি হেল্প করতে পারবেন, অবশ্যই পারবেন। সেই ক্ষমতা আপনাকে দিয়েছে ঈশ্বর, প্রতিটি মানুষকেই দিয়েছে সেই ক্ষমতা। আমি পারবো, আপনি পারবেন, সবাই পারবে, কিন্তু আমরা সেই কাজটা করি না, করতে চাই না। কেন? সেই প্ল্যাটফর্মটা খুঁজতে হবে আপনাকে। সেই প্ল্যাটফর্মটা খুললে আপনি সেই খুঁজে পেলে আপনি অবশ্যই মানুষকে হেল্প করতে পারবেনই পারবেন। হেল্প করার আগে ক্যাপাসিটিটা আগে আপনাকে জানতে হবে। তো বেশি কিছু বলবো না, সবার শেষে একটাই বলবো, change your thoughts, change your life.